আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার নিজের নামে রিংটোন কিভাবে তৈরি করবেন। তার জন্য আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে মোবাইলটিকে ওপেন করতে হবে। ওপেন করার পর এখানে আপনার গুগল অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন। ওপেন করার পর এখানে সিম্পলভাবে সার্চ বারে যাবেন, এখানে বাংলা নেম রিংটোন মেকার বলে আপনার সার্চ দেবেন। দেওয়ার পর এখানে দেখবেন অনেক ওয়েবসাইট থাকবে, সেটাতে ক্লিক করবেন। প্রথমটিতে ক্লিক করলে এবার প্রথমটিতেও করতে পারেন, নিচেরটায় ক্লিক করলে নিচেটাও করতে পারেন। এখানে অনেকগুলো অপশন থাকবে, এখানে উপরের দিকে তুলবেন একটু, তোলার পর অপশন দেখতে পারবেন। এখানে কি বলছে স্টেপ 1 2 3 4, চারটি স্টেপে কিন্তু আপনারা আপনাদের নিজের নামে কিন্তু রিংটোন বানাতে পারবেন। এবার এটা কীভাবে তৈরি করবেন সেটাই দেখাবো। তার জন্য আপনাদের কী করতে হবে, এখানে প্রথমে স্টেপ হচ্ছে আপনাদের ল্যাঙ্গুয়েজ চুজ করা। ইংরেজিতে করতে চান, আমি যেহেতু বাংলায় করব, বাংলাতে আমি নিজের নামে রিংটোন তৈরি করব। তার জন্য সিম্পলভাবে আমি এই অপশানে ক্লিক করব, বাংলা ভাষা এটা সিলেক্ট করলাম। করার পর এখানে নাম, এর কী নামে করতে চান সেটা দিতে বলছে, যেহেতু আমি এখানে একটি নাম দিয়ে দিলাম সোনু। দেওয়ার পর এখানে কি বলছে, এখানে আপনাদের স্টেপ 3, এখানে কি বলছে চুজ, এখানে টেক্সট মেসেজ হতে পারে। আর এখানে যদি আপনার মেসেজ বাদ দিয়ে যদি অন্য কিছু করেন তাহলে সেটা করতে পারেন। যেরকম তোমার একটা ফোন আসছে এরকমভাবেও আপনারা করতে পারেন। কেউ আপনাকে ফোন করছে, আমি এটা সিলেক্ট করছি, আর আপনারা যদি এটা করেন আপনার ফোন এসেছে এরকমভাবেও সিলেক্ট করতে পারেন, আর ফোনটি পিক আপ করুন এরকমভাবেও আপনারা সেট করতে পারেন। যেহেতু আমি কী করবো, এখানে সিম্পলভাবে এই কেউ আপনাকে ফোন করেছে আমি এটা সিলেক্ট করলাম। করার পর এখানে কি বলেছে স্টেপ 4, এখানে ব্যাকগ্রাউন্ড মিউজিক, এটা আপনার সিলেক্ট করবেন। আইফোনের ইউজ করতে পারেন, অ্যান্ড্রয়েডের লেটেস্ট আপনাদের টুন যেটা রয়েছে ওটাও আপনার ইউজ করতে পারেন। যেহেতু আমি এখানে কী করবো, সিম্পলভাবে আমি একটি বাঁশির সুর কিন্তু এখানে দিয়ে দিচ্ছি, এখানে দেখতে পারবেন। এবার করার পর এখানে কী করবেন, সিম্পলভাবে মেক রিংটোনে ক্লিক করে দেবেন। এবার ক্লিক করার পর নিচের দিকে দেখতে পারবেন আপনাদের সেভের একটা অপশান দিয়ে দেবে, ওই সেভ অপশানে এখান থেকে ক্লিক করে দেবেন। আমি ক্লিক করে দিচ্ছি সেভ অপশানে। এবার ক্লিক করলে দেখতে পারবেন আপনাদের এটা কিন্তু চলে যাবে আপনাদের ঠিক আপনার মোবাইলের মধ্যে। এবার সেটা আমি আপনাদের এখান থেকে শুনিয়ে দেখাচ্ছি। এখান থেকে দেখতে পারবেন আপনাদের রিংটোন কীভাবে সেট করবেন, আপনাদের নিজের নামে রিংটোন এবার কীভাবে সেট দেবেন সেটাই আমি আপনাদের দেখাবো। তার জন্য আমি এখানে কী করবো, সিম্পলভাবে ফাইলে চলে যাচ্ছি, ফাইল ম্যানেজারে চলে যাচ্ছি, যার পর শুনিয়ে দেখাচ্ছি আমি আপনাদের।
সোনু, কেউ আপনাকে ফোন করছে।
ঠিক আপনার এরকম শুনতে পারলেন, ঠিক এরকমভাবে কিন্তু আপনার রিংটোন তৈরি করতে পারবেন। এবার রিংটোনটি তৈরি করলেন আপনার নিজের নামে, বা সেই রিংটোনটি কীভাবে সেট দেবেন তার জন্য আপনাদের সিম্পলভাবে মোবাইলটিকে ওপেন করতে হবে। ওপেন করার পর এখানে কী করবেন, এখান থেকে চলে যাবেন আপনাদের মোবাইলের যেই এই সেটিংসের অ্যাপ্লিকেশন এটার মধ্যে চলে যাবেন। যাওয়ার পর এখানে সিম্পলভাবে চলে যেতে হবে কোথায়, এখানে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন সেটিংস এই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর একটু উপরে দিয়ে তুলবেন, সিম 1 বা সিম 2 থাকতে পারে, বা মোবাইল 1 বা আপনাদের মোবাইল 2 এরকমভাবে দেওয়া থাকতে পারে। যেটা আমি এখানে রিংটোন অপশানে ক্লিক করছি, ক্লিক করার পর এখানে নিচের দিকে অ্যাড রিংটোন থাকবে বা উপরের দিকে কাস্টম রিংটোনের অপশান থাকবে। যেহেতু আমার নিচের দিকে এখানে অ্যাড রিংটোন অপশান রয়েছে, আমি এই অপশানে ক্লিক করছি। ক্লিক করার পর আমার যেই অডিও যেটা আমি এখান থেকে মোবাইলে সেভ দিলাম সেটা আমি এখান থেকে সেট করে নিচ্ছি সিম্পলভাবে। এখান থেকে দেখতে পারবেন
সোনু।
আমি এটা সেট করে নিলাম, আমার এখান থেকে এরকমভাবে কিন্তু সেট হয়ে গেল। ঠিক আপনারা এরকমভাবে নিজের নামে রিংটোন কিন্তু খুব সহজে সেট করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। চলুন ভিডিওটি এখানে শেষ করুন।